ও মাম্মা, আজকে মেনু কি?
আজকে তো শনিবার, শনিবার ভেজ, তবে তোমার ম্যাক অ্যান্ড ফ্রাই করছি। এই যে
আচ্ছা।
এদিকে ভাত হচ্ছে, ভাত এখনো আর একটুখানি হবে, হওয়া বাকি আছে। আর ভাতের মধ্যে ওর বাবার জন্য আবার আলু সিদ্ধ দিয়েছি, সে আবার বলেছে তার আজকে একটু আলু সিদ্ধ খেতে ইচ্ছা হচ্ছে। আর এদিকে বেগুন কেটে রেখেছি, বেগুনটা এই মশলা মশলা দিয়ে যে ভাজাটা সেটা করবো বেগুনটা। কারণ হচ্ছে না, এটাতে নর্মাল বেগুন ভাজা দেখবে ভীষণ তেল টানে, বাট এই মশালা ফ্রাই যেটা, এটাতে না একদম কম তেলে হয়ে যায়, শ্যালো ফ্রাই করলেই হয়ে যায়। যার জন্য আমরা এখন ম্যাক্সিমাম দিন বেগুন ভাজা করলে ওটাই করি। আর তার সঙ্গে সঙ্গে এখানে রয়েছে এই যে ভেজ ডাল, এই দেখো ভেজ ডাল।
আচ্ছা।
আর এখানটায় রয়েছে উচ্ছে কুমড়ো ভাজা। এই হচ্ছে আজকে মেনু। তবে তোমাদেরকে আমি রেসিপিটা একটু দেখিয়ে দিই। তোমরা অনেকে বলছিলে রিওর ম্যাক অ্যান্ড ফ্রাই মানে ফ্রেঞ্চ ফ্রাইটা আমি কিভাবে করি, তো সেটা হচ্ছে এদিকে আসো, এই দেখো আমি একদম মোটা মোটা যেরকম ফ্রেঞ্চ ফ্রাই হয় ওরমভাবেই কেটে তিন চারবার করে জল পাল্টে পাল্টে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিই। এই যে আলাদা করে মোছামুছির ঝামেলা নেই, জলটা ঝরিয়ে রাখি যতটা জল ঝরে যায়। এরপরে অল্প অল্প করে ভাজি, একবারে কিন্তু সমস্তটা নিই না। দেখো এখানে যতটা আছে এই দুবারে নিয়েছি, প্লাস এখানে হচ্ছে এই নিলাম। আর এর মধ্যে সামান্য একটু হাফ চামচের মতো একটুখানি কর্নফ্লাওয়ার, মানে এক চামচও পুরো না, হাফ চামচের মতো একটু কর্নফ্লাওয়ার দিই। আর দিই হচ্ছে সামান্য এক চিমটে নুন, এই যে জাস্ট স্প্রিঙ্কল করে এক চিমটে নুন, কারণ বেশি নুন দিলে ব্যাপারটা নেতা নেতা হয়ে যায়। দিয়ে এবার জাস্ট এরকম মাখাবো হালকা হাতে, যাতে জল না কেটে যায়, একদম হালকা হাতে জাস্ট একটু মাখিয়ে নিয়ে তেলে দিয়ে দেবো। তবে তার আগে এই যে এদিকে আসো, এটা একবার ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। নর্মালি দেখবে সে অনেক রকম ফ্রেঞ্চ ফ্রাই এ সবাই প্রসেস দেখায় যে ঠান্ডা প্রথমে জলে ভাপ দাও, তারপরে ঠান্ডা জল বরফ জলে চোবাও, তারপরে ফ্রিজে রেখে দাও, তারপরে এই করো ওই করো। আমি কিন্তু এসব কিচ্ছু করি না, এটা একদম ইনস্ট্যান্ট হয়ে যায় দু মিনিটে। এই যে জাস্ট মাখিয়ে নিলাম, ছেড়ে দিলাম। তবে কর্নফ্লাওয়ারটা মাখিয়ে রেখে দেবে না, কর্নফ্লাওয়ারটা মাখিয়ে ইনস্ট্যান্ট দিয়ে দেবে। আমি তোমাদের দেখানোর জন্য জাস্ট এটা তুললাম, নাহলে এটা তুলে নিয়ে তারপরে কর্নফ্লাওয়ারটা মাখাতাম। এই যে দিলাম, এবার হাই ফ্লেমে এরকমভাবে একবার ভেজে রাখবো, আর তারপরে খাওয়ার সময় আবার একবার ভাজবো। সবসময় অলওয়েজ ডবল ফ্রাই করবে, একদম দোকানের মতো ক্রিস্পি হবে খেতে, মনেই হবে না বাড়িতে বানানো না দোকানে বানানো, অথচ নির্ঝঞ্ঝাট, ওই ভাপানো ফ্রিজে রাখো এসবের কোনো গল্প নেই। তো তোমরা অনেকে দেখতে চেয়েছিলে কিভাবে বানাই, ঝটপট এটা বলে দিলাম। তো এই হলো আজকে আমাদের দুপুরের মেনু।
আচ্ছা মাম্মা, আমাকেও এটাই খেতে হবে ভেজ?
হ্যাঁ বলো।
আর কালকে দুদিন তো সরস্বতী পুজো, তাও একদিনও না, দুদিন, আরো দুদিন ভেজ।
একটু এক্সপ্রেশনটাও দেখি, কাদো কাদো মুখ হয়ে গেছে গো। যেই ক্যামেরাটা ঘোরালাম অমনি হাসছে, নাহলে সে কি কাচুমাচু মুখ হয়ে গেছিল। না, কালকে যেহেতু বাড়িতে পুজো করবো সেই জন্য কালকে তো নিরামিষ রাখবো, আর পরশুদিন রিওর স্কুলে পুজো, তো পরশুদিনও বেচারাকে নিরামিষ খেতে হবে। পরপর দুদিন নিরামিষ, বাবাই কেঁদে অস্থির, তো ছেলের তো বলার প্রশ্নই ওঠে না। তো সেই জন্য তোমার জন্য আমি রেখেছি, এদিকে আসো দেখাই। এই যে এই যে আলাদা করে অল্পই আছে কিন্তু বেশি নেই, ওই দু তিন পিস মতো একটু চিকেন রেখে দিয়েছিলাম অল্প ঝোল দিয়ে, সেটা গরম করে রেখেছি, সেটা তোমাকে দেবো।
চিকেন। আচ্ছা।
খুশি? তার সঙ্গে তো তুমি ভেজ ডাল খেতে পছন্দ করো, আর ম্যাক এন্ড ফ্রাই তো তোমার ফেভারিট।
হুম। হুম। হুম।
আর দুঃখ নেই তো মনে?
না।
যাই হোক চলো, আজকে কিন্তু রাত্রি নটার সময় লাইভে দেখা হচ্ছে তোমাদের সাথে। কারা কারা থাকছো অবশ্যই কমেন্ট করে জানিও, কারা কারা থাকছো না সবাইকেই থাকতে হবে কিন্তু। আর তোমাদের মেনু কি দুপুরে সেটাও জানিও। চলো টাটা।